বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল সবজি সবজা নিয়ে বসে গেছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, পুঁই মিটুলি, যেটা খেতে দারুণ লাগে। তো চলো ঢেলে ফেলি একটা বাটিতে। পুঁই মিটুলির মধ্যে আবার কড়াইশুঁটি নিয়ে এসছে, ওই জন্য হ্যাঁ আলাদা লোকের কাছ দিয়ে নিতে হতো, ওই জন্য দুটো প্যাকেট দিতে।
তো আমার জন্য কি দুটো প্যাকেট দেবে নাকি ওরা? হুম,
তাহলে এবার এই যে বাঁচতে অসুবিধা, প্যাকেট শুদ্ধ ঢেলে দিতে পারবো না। তো যাই হোক, গুঁড়ো গুঁড়ো বেশি নেই মনে হচ্ছে, গুঁড়ো গুঁড়ো ভাঙা ভাঙা থাকলে আরও কষ্ট হতো।
গুঁড়ো গুঁড়ো ভাঙা ভাঙা ফেলে দিয়ে চলে এসেছে সব।
আর এই দেখো সাথে নিয়ে এসছে সিম, বেগুন। সিমটা এখনই নিয়ে এলো, বেগুনটা কালকে রাতে নিয়ে এসেছিলো। তো আমাদের বাড়ির সামনে কাকুর কাছ থেকে নিয়ে এসছে সিমটা। চলো এবার ঢেলেই দিই, যা হবে কচিয়ে নেব। এই যে কড়াইশুঁটি, কড়াইশুঁটিটা নিয়ে এসছে। আমি বলছি বাঁধাকপি যদি খেতে হয় তাহলে কড়াইশুঁটি নিয়ে আসবে, তাহলে বাঁধাকপি করবো না। কারণ হয় আমিষ হলে মাছের মাথা নয় চিংড়ি, আর নিরামিষ হলে কড়াইশুঁটি। এই না দিলে মনে হয় কি যেন কি নেই কি নেই খাবারের মধ্যে।
হুম,
তো যাই হোক, এই দেখো এই যে কড়াইশুঁটিগুলোকে আবার কড়াইশুঁটি মানে একটা বিনসও দিয়েছে তোমাকে ভালোবেসে, দেখো। তো যাই হোক, এই বাবা এই কড়াইশুঁটি কিছু নেই, একদম পাতলা দেখে বোঝা যাচ্ছে। তো এই যে বেগুনটা দেখো, ওফ এইসব বেগুন পোড়া আর নাই ভাজা।
আর এ তো ছোট গো, এর থেকে বড় বড় আছে।
তো যাই হোক, এটা মনে হচ্ছে এই যে এতে দেওয়ার জন্য নিয়ে এসছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সিম, এই দেখো দুখানা লেবু আনছে। তো এই হচ্ছে কালকে বাজার এনেছে। আর আগের দিনের তো বাঁধাকপি একটা রয়েছে, পেঁপে রয়েছে। তো চলো এখন কড়াইশুঁটিটা ছাড়াবো, এইগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেবো, তাহলে না ভালো লাগে বেশি খেতে, বলো? এরকম করে বড় বড় ছিবড়া ছিবড়া হয়ে যায় রান্না করে।
না না, ছোট করে কাটলে ভালো লাগে।
হ্যাঁ তো চলো কাটাকুটি শুরু করে দিই। বন্ধুরা সব সবজি সবজি তো কাটতে বসে পড়লাম। দেখো এখানে পুঁই মিটুলিগুলো এই দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবার কিন্তু খেতে সুবিধা হবে, তাই না বলো?
হ্যাঁ,
এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি দেখো। আর এখানে যে কড়াইশুঁটি দেখো ছাড়িয়ে নিয়েছি, পেঁপের বিচি ঢুকে গেছে এর মধ্যে। যাই হোক, এটা তো বাঁধাকপিতে দেবো। আর এখানে দেখো আমার পেঁপেটা যেটা কালকে রেখেছিলাম চারানাটা, হ্যাঁ ওটা কেটে নিয়েছি।
চারা না।
এবার কাটবো বেগুন। তো বেগুন তো শুধু পুঁই মিটুলিতে পড়বে, তো অতটা লাগবে না, তাই ভাবছি কর্তামশাইয়ের জন্য নয় দু পিস ভেজেই দিই। ওদিকে ভাত আবার ফুটে গেছে, ডালও মটর ডাল করবো, মটর ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলো এবার দেখি বেগুনটা কি অবস্থা। এখান দিয়ে খাবা বেগুন না এদিক দিয়ে খাবা? এদিক দিয়ে, পাছার দিক দিয়ে খাবা
হ্যাঁ, তুমি মাঝখানে কাটো না, তুমি ভুলভাবে কাটলে, গোলভাবে কেটে দিতে একটা।
না, গোলভাবে তুলতে গেলে তবে ইসে হয়, অসুবিধা হয়।
তো চলো এখন বেগুনটা কেটে নিই আগে। বেগুনটা আর পুঁই মিটুলি সব একসাথে রাখছি।
তুমি কেটে দিলে কেন? ওই দিকটা আমি খাবো কোন দিকটা? ভাজা করবো কোন দিকটা?
এই তো
ধ্যাৎ, ওই দিকটা ভাজা করে।
এই তো রেখেছি,
আচ্ছা নাও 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 নাও।
কি বলে কি জানি। নাও,
চারটে
হ্যাঁ বেগুন বেশি দিলে ঘেঁটা ঘেঁটা বেশি হয়ে যায়, এতে হয়ে যাবে। আর এবারে দেখো, এই দেখো বন্ধুরা, আমাদের গাছের সদ্য ডগা ধরেছে, দু তিনটে দু তিনটে ডগা দেখো কেটে নিয়েছি। তো এটা ডালের মধ্যে দিয়ে করবো, জানি না মটর ডাল দিয়ে। এর আগে লাউ শাক খেয়েছি, কুমড়ো শাক খাইনি। দেখো পাতাগুলো দেখেছো, একদম তাজা পাতা, যেহেতু সকাল সকালই কাটলাম। আর তার মধ্যে এইটা হচ্ছে খসখস খসখস, দেখো গায়ে কাটা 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 টাইপের। কুমড়ো পাতা দেখলেই চেনা যায়, কারণ গা কাটা কাটা। তো যাই হোক, ওইটুকানি ডালে দিয়ে দেবো। তো এখন চলো সিম কাটছি। সিমটা মনে হচ্ছে বেশি হয়ে গেল,
সিমটা যা লাগবে দাও, বাদ বাকি রেখে দাও।
হ্যাঁ ভাবছি রেখেই দেবো এতগুলো, আবার যদি আনি তো বাটা খাওয়া যাবে বলো। মিলিয়ে মিলিয়ে বাটা যে না খায় সে মর্ম জানবে না গো।
বাটা বাটা
ওহ সে কি স্বাদ! এখন এমনই হয়ে গেছে, এমনি খাবার থেকে মনে হচ্ছে বাটাতে বেশি টেস্ট। যেমন বরবটি লোকে বাটা খাচ্ছে, আমিও খেয়েছি অবশ্য, কিন্তু এবার এবছরে করা হয়নি, আগের বছর করেছিলাম।
বরবটি,
হ্যাঁ বরবটি বাটা, সিম বাটা, কত কি বাটা হয়।
আরে বাটা খাওয়া তো বলবা তো, আমি কড়াইশুটির ইয়েগুলো ফেলে দিলাম, তাহলে ওগুলো দিয়ে বাটা খেতে পারতে তুমি।
হ্যাঁ ওগুলোও অনেকে খায় বাটা, ওপরের একটা শক্ত আবরণ থাকে ওটা ফেলে দিয়ে। তো চলো সিম বেছে বেছে দু চারটে রেখে দেবো, এতগুলো লাগবে না, তাহলে আবার বেশি হয়ে যাবে। আর আলুটো কাটবো, এখনও সবজি কাটতে কাটতে অনেকটা বেলা হয়ে যাবে আমার, এখনও বাঁধাকপি কাটতে হবে, শাকটা কাটবো। তো চলো সিমটা কিছুটা কেটে তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে কাটা কুমড়ো শাক কাট, এটা মানে ভালো জাতের কুমড়ো, তোমরা পাতাটা দেখে বলো তো কি ভালো জাতের কুমড়ো? দেখেছো পাতার মধ্যে কি সুন্দর দাগ হয়েছে। যাই হোক এই যে কাটছি এখন দেখো কুমড়ো শাক, ওদিকে বাঁধাকপির আলু, তারপরে এই যে পুঁই মিটুলির আলু ঠালু সব কাটা কিন্তু হয়ে গেছে। এরপরে বাঁধাকপি কাটবো, এই কুমড়ো শাকটা কেটেই তারপরে বাঁধাকপি কাটবো। ধরতেই তো কেমন কাটা কাটা মারছে,
গ্লাভস পরে না একটা।
গ্লাভস লাগবে না, এমনি হয়ে যাবে। তো বন্ধুরা সবজি কাটতে কাটতে অনেকটা সময় চলে গেল, কারণ আজকে অনেক কিছু তো সবজি কাটছি না। ওদিকে আমার ডাল সেদ্ধ সিটি পড়ে গেছে, বন্ধ করে দিয়েছি। ভাতও প্রায় হয়ে হয়ে যাওয়ার সময় হয়ে আসছে। তার মধ্যে এই যে সবজিগুলো কেটেই ফটাফট আমার যুদ্ধ করতে শুরু করতে হবে, কারণ ঘড়ির কাঁটায় বাজে দশটা। এখন ফটাফট না করলে আবার বাবুর দেরি হয়ে যাবে। আর সত্যি তাল খুঁজে পাই না, তখন সাড়ে এগারোটা বেজে যাওয়া মানে আমি আর তখন আর তাল খুঁজে পাই না, কী করব। মেয়ের আবার পড়া টড়া সব থাকে। এই করতে করতেই সবজি কাটতে কাটতে অনেকটা আমার সময় চলে যায়। বাবা কি কাটা দেখো বন্ধুরা,
এই চেঁচে না তো
চাচবো হ্যাঁ উল্টো পাল্টা বলে
যাচ্ছে না, না
যাবে না, ও রান্না করলেই মনে চলে যাবে। তাও এই যতটা পারি ডান্ডারগুলো এইগুলো এরকম করে ফেলে দিই। তো চলো শাকটার এই একটা ডগা আছে, ডালের সাথে মানানসই, যদি চচ্চড়ি খাওয়া হতো তাহলে আর মানানসই হতো না। নেই নেই করে কিন্তু নিরামিষ দিনও অনেক কিছু রান্না দেখো বেরিয়ে এসছে। তো চলো দেখতে থাকো। এরপরে বাঁধাকপিটা কাটবো, সব মোটামুটি কাটা কমপ্লিট, বাঁধাকপিটা কাটবো ব্যাস। দেখবো বাঁধাকপিটা ঠাসা নাকি, দেখতে তো সুন্দরই, ভেতরে দেখা যাক বান্দর নাকি। তো চলো শাকটা কেটে এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সমস্ত কাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে বাঁধাকপিটা কাটবো। চলো দেখি বাঁধাকপিটা ঠাসা আছে নাকি। এতটা না আজকে করবো না, বেশি করলে না টেস্টটা হয় না, অল্প জিনিসের টেস্ট হয়। এই দেখো বন্ধুরা ঠাসা একদম। তো যাই হোক এইটা রেখে দিচ্ছি, এইটা করব। তো চলো কেটে নিয়ে একদম সুন্দর করে এই যে কাটছি, দেখো একদম ঝিরি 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 ঝিরি। ঠাসা হলে আর এই গিটটা যদি ঠিক থাকে কাটতে আমার দারুণ লাগে। তো বাঁধাকপিটা কেটে একদম চলে যাবো রান্নাতে, ভাপাতে হবে। আজ তো পেঁয়াজ রসুন কিছু লাগবে না, যা কাটার কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, টমেটো, এগুলোই লাগবে। এই দেখো বন্ধুরা, চলো এবার বাঁধাকপিটা কেটে একদম সরাসরি রান্নায় চলে যাব। তো দেখতে থাকো কি দিয়ে কি করি না করি। বন্ধুরা এই যে বেগুন ভাজতে বসে গেছি লবণ হলুদ মাখিয়ে। আর এখানে দেখো পাঁপড় ভেজে নিয়েছি দু রকমের, এটা লাভ পাঁপড় আর মশলা পাঁপড়। আর এইদিকে দেখো বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে, ডালও সেদ্ধ করা হয়ে গেছে। তো চলো পাঁপড়টা ভেজে নিলাম। এবার বেগুনটাও একদম লাল লাল করে ভেজে নেব, তারপরে কি করি তোমাদেরকে দেখাবো। তো চলো এই দেখো এক পিঠ লাল হয়ে গেছে, উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। তো চলো বেগুনটা ভেজে নিই, তারপরে কি করব না করবো শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা বেগুনটা ভেজে এবারে দেখো পুঁই মেটুলিটা বসিয়ে দিলাম, যেখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে দিলাম এখানে আলু, বেগুন, সিম, পুঁই মেটুলি, সাথে দিলাম জিরের গুঁড়ো, সামান্য একটু কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ। তো চলো সব দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। এটাই কিন্তু জল হালকা একটু দেবো, তো আগে দেখি লবণ দিয়েছি কতটা কি জল বেরায়, তারপরে নয় হালকা একটু জল দেবো, নালে আলুটা এই ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো চলো একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা দিয়ে দিলাম চিনি আর সামান্য একটু জল। তো চলো এখন এটা সেদ্ধ হওয়ার পালা। একদম সুন্দর দিয়ে অল্প করেই জল দিয়েছি, যেহেতু একদম শুকনো শুকনো গা মাখা টাইপের হবে। তো পাতলা পাতলা করেই আলু ঠালু দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার কথাই। তো চলো ডাঁটাগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় ওই জন্যই জলটা দেওয়া। তো চলো চিনিও দিয়ে দিয়েছি, এখন পুরোপুরি রান্নাটা হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো।
বন্ধুরা এই যে বাঁধাকপি করবো, তার জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে এখন আলুটা আগে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে একে একে মশলাপাতি যা যা দেওয়ার দেবো। তো চলো আলুটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা আলুটা তো ভেজে নিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তাতে জিরের গুঁড়ো, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে এবার হালকা করে কষিয়ে নেব। আর সাথে দেবো এবারে এই যে কড়াইশুঁটি। তো চলো এখনো লবণ দিইনি, কিন্তু লবণটা বাঁধাকপি দেওয়ার পরই দেবো। তো কড়াইশুঁটি দিয়ে দিলাম। তো চলো অল্প করে একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। এই যে পুঁই মিটুলি চচ্চড়ি কিন্তু একদম রেডি, সবই তো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো একদম শুকনো শুকনো হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো এটা। আর এইদিকে দেখো ভাপিয়ে রাখা বাঁধাকপি, লবণ, চিনি আর গরম মশলা দিয়ে দিয়েছি। তো চলো সুন্দর করে সবকিছু মিশিয়ে নেব। আর এটাও কিন্তু একদম শুকনো শুকনো করে করে নেব। তো চলো সবকিছু একদম সুন্দর করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে এখনো মিনিট দশ মতন রান্না করতে হবে। তো চলো এটা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো জিনিসটা। আর এইদিকে এটা তো হয়েই গেছে, তো চলো এটা নাবিয়ে নিই। বন্ধুরা মটর ডাল সিদ্ধ করে নিয়েছিলাম এই দেখো প্রেসারে। তারপরে এই যে কড়ার মধ্যে ঢেলে নিয়েছি ডালটা, আর এই এখন কুমড়ো শাকটাও দিয়ে দিয়েছি। লবণ টবণ এখনো কিছু দিইনি। তো চলো এটা একটু হালকা পাঁচ সাত মিনিট মতন একটু ফুটিয়ে নিই, যাতে ডাটা ফোটাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে একে একে লবণ হলুদ ফলুদ সব দেবো। তো চলো এদিকে এটা বসিয়ে দিয়েছি। এই যে ডালটার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিয়েছি হলুদ। তো দিয়ে একদম অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, প্রায় পাঁচ সাত মিনিট মতন। তো চলো এবার নাবিয়ে এটা সম্বারাও দিতে হবে। আর এদিকে দেখো এই যে বাঁধাকপিটা মোটামুটি সবই সেদ্ধ হয়ে গেছে, এখন জাস্ট শুকনো শুকনো করে একটু ভেজে নেওয়ার পালা। তো চলো এই দেখো আলু টালু সব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো চলো একদম শুকনো শুকনো করে ভাজা করি, তারপরে আবার আসছি। এখন ডালটা নাবিয়ে আগে সম্বরা দেবো। চলো বন্ধুরা ডালটা তো সম্বরা দেবো, তার জন্য তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো ফোড়নটা তো মোটামুটি ভাজা হয়েই গেছে, আর ডালের মধ্যে হলুদ দিয়েছি, তাই এক্সট্রা করে কোনো আর হলুদ দিচ্ছি না। তো চলো এবার ডালটা দিয়ে দিই। ও কি সাউন্ড, ফোড়নের সাউন্ডটা আর ঝাঁসটা কিন্তু দারুণ লাগে না। তো চলো ফোড়ন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিতে হবে হালকা করে। তো চলো এবার একটু সুন্দর করে টকবক করে ফুটিয়ে নেবো। বেশি ডাল করিনি, অল্প করেই করেছি, যেহেতু আরও সব পদ আছে, খাওয়া হয়ে যাবে মিনিমাম। তো কুমড়ো শাক দিয়ে মটর ডাল এবার ফুটিয়ে নেওয়ার পালা। তো চলো হোক, তারপরে আসছি।
এই দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে এই যে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে এটা কিন্তু নামিয়ে নেবো। গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি মশলার সাথে, দেখেছোই তোমরা। তো চলো এটা দিয়ে এবারে নামিয়ে নেব। এখন আমার পেঁপে সিদ্ধটা বাকি, তো ওটা কর্তামশাই খাবে না, ওই জন্য লাস্টেই বসাচ্ছি। তো এইটা নামিয়ে তারপরে পেঁপে সিদ্ধটা বসাবো, তাহলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো এটা আগে নামিয়ে নিই, তারপরে আসছি আবার। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। শাকের ডাল তো একদম, শাক দিয়ে মটর ডাল তো একদম ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু রান্না আমার প্রায় কমপ্লিট। এবারে আমি প্রেশারে জাস্ট পেঁপেটা সিদ্ধ করব, তো সেটা আজকে আর নাই বা দেখালাম, কারণ ওটা আর কি দেখাবো প্রেশারের সিটি। তো যাই হোক, এর সাথে সাথে আমার রান্না কমপ্লিট। তো আজকে রান্নাবান্নাগুলো তোমাদের কেমন লাগলো, একদম নিরামিষ পদ্ধতিতে রান্না করলাম সব, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর মটর ডাল দিয়ে কুমড়ো শাক কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমি এই প্রথমবার খাবো, লাউ শাক দিয়ে খেয়েছি অবশ্যই। তো চলো আবার দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও চলে এলাম দুপুরের খাবার দাবার নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো প্রথমে ঝট করে মেনুগুলো দেখে নিই। এখানে রয়েছে দেখো গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে পাতিলেবু, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে দেখো পুঁই মিটুলির চচ্চড়ি, রয়েছে ডাল, আর রয়েছে বাঁধাকপির তরকারি, রয়েছে পাঁপড় ভাজা। তো যেহেতু আজকে শুক্রবার, তো মাছ মাংস ডিম কিছুই আশা করা যাবে না, এমনকি পেঁয়াজ রসুনও আমি করি না। তো যাই হোক, চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো প্রথমেই একদম কচি কচি বেগুন ভাজা দিয়ে খেয়ে নিচ্ছে। তো সত্যি শীতকালে বেগুন ভাজাটা সবারই খুব ভালো লাগে, কিন্তু কেন জানি না আমার ভা খেতে পারি না, আমি খেলেই ঠোঁট কুটকুট করে, গা গুলায়, ওই জন্য বেগুন ভাজাটা আমি খাই না খুব একটা, ওই তরকারিতেই যা দেওয়া হয় সেটাই। তো তারপরে চলে এসেছিলো এই দেখো পুঁই মিটুলির চচ্চড়ি, আলু বেগুন সিম দিয়ে। তো এইটা কিন্তু আমি আবার খাবো, যেহেতু মিশা কোষা আছে সেই জন্য কোনো অসুবিধা হয় না, কিন্তু শুধু বেগুন ভাজা বেগুন পোড়া একটু খেতে অসুবিধা হয়ে যায়, আমার গাল কুটকুট কুটকুট করে ঠোঁট। তো যাই হোক, বললো ভালোই হয়েছে পুঁই মিটুলির চচ্চড়িটা। তারপরে এই দেখো বাঁধাকপিটা সাইড করে নিল। এবার কি হবে, এবার এর মধ্যে কি হবে বলো, তোমরা তো প্রতিদিন দেখো কি হবে কি হবে, এই যে এইটা হবে। কুমড়ো শাক দিয়ে মটর ডাল করেছিলাম, তো একদম সুন্দর করে ঢেলে নিয়ে লেবু টেবু চিপে নিল। তো আমাদের গাছের কুমড়ো শাক বেশ তাজা তাজা, সকালবেলায় কেটেছিলাম, দু তিনটে ছোট্ট ছোট্ট ডগা হয়েছিল, তো ওগুলো কেটে দিয়ে দিয়েছি ডালের মধ্যে। মটর ডাল দিয়ে কুমড়ো শাক কোনোদিন খাইনি, লাউ শাকটা খেয়েছি। তো বন্ধুরা বিশ্বাস করবে না, খুব ভালোই লাগছিলো, যেহেতু সদ্য সদ্য বিনা সারে, তো বেশ ভালো লাগছিলো খেতে। একদম কচি কচি দেখতেই পাচ্ছ, কালারটা দেখেই বলা যাবে মানে একদম কচি আর সুন্দর। তো লেবু দিয়ে মেখে আর বাঁধাকপি, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি, ও বন্ধুরা সে যে কী স্বাদ, ও সেই স্বাদ আর কোনো ভাগ হয় না। তো যাই হোক, আর ছিল পাঁপড় ভাজা। তো ডাল দিয়ে মেখে লেবু দিয়ে চটকে, সাথে ছিল কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, এই দিয়ে একদম জম্পেস করে খাওয়া হলো। আর আমার তো জানো এক্সট্রা পেঁপে সিদ্ধটা থাকেই। তো এইভাবেই চললো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।